শুধুমাত্র সেই সকল মানুষকে ফুলবাড়িয়া ভাই সহযোগিতা করে থাকে যারা শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্মে এসে নিজেদের বেকারত্ব দূর করতে চায়, নিজেরা ইনকাম করতে চায় এবং স্বাবলম্বী হতে চায়, সেই সকল মানুষকে। আমি আপনাদের মাঝে আরও একজন মানুষকে পরিচয় করাই দিতে চাই, একজন মহৎ ব্যক্তি। এই যে আমার সাথে ভাইকে দেখতে পাচ্ছেন, একজন ফুলের ভালোবাসা প্রদানকারী। যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, অবশ্যই এই ভিডিওর নিচে কয়েকটা কমেন্ট করেন, তিন চারটে কমেন্টের রিপ্লাই করেন, তারপরে ভাইয়ের আইডিটা ভিজিট করে আসতে পারেন, ফুলের ভালোবাসা পাবেন। আপনার উইকলি চ্যালেঞ্জ যদি থাকে সেটা পূরণ করে দেবে ইনশাল্লাহ অবশ্যই। এখন বলতে চাই, যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে নিজেদের একটা অবস্থান তৈরি করতে চান, নিজেরা এখানে একটা স্বাবলম্বী জায়গায় পৌঁছাইতে চান, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই এদের মনের মধ্যে একটা আশা আছে, ইচ্ছা আছে, হয় আমাকে মানুষ চিনবে, না হয় আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, না হয় আমার এই আইডিটা ঠিকঠাক আছে কিনা সেটা ফুলবাড়িয়া ভাইকে দিয়ে দেখাবো। হ্যাঁ, সবার ইচ্ছাই আমি দেখব, সবার কাজগুলো আমি দেখব। তার আগে আমি বলতে চাই, আপনার যদি এই ধরনের ইচ্ছা থেকে থাকে, দেখেন পুলিশ, আর্মি, সেনাবাহিনী, ডাক্তার, এমন কোনো পেশায় নিয়োজিত ব্যক্তি নাই যে কন্টেন্ট তৈরি করে না। সে তার অবস্থান, সে তার মেধা, সে তার রুচি, সে তার ব্যক্তিত্ব অনুযায়ী কন্টেন্ট তৈরি করে। আমি আমার অবস্থান অনুযায়ী কন্টেন্ট তৈরি করি, আমি আমার ব্যক্তিত্ব অনুযায়ী আমি কন্টেন্ট তৈরি করি, আমার মন মতো আমি কন্টেন্ট তৈরি করি। কেউ কেউ দেখবেন যে ফানি ভিডিও তৈরি করতেছে, কেউ কেউ নাচানাচি করতেছে, কেউ কেউ হাসাহাসি বাদাবাদি করতেছে, কেউ কেউ বউ নিয়ে ভিডিও করতেছে। আমার কাছে কোনোটাই খারাপ না, আমার কাছে সবাই ভালো। আমি দেখেন কেউ কেউ আছে একজনের সমালোচনা করে ভিডিও তৈরি করতেছে আর সে সবার একেবারে মানে আইডল হয়ে যাচ্ছে। একজনকে দেখতে পারবেন যে সে শুধুমাত্র অন্যজনের বিতর্কিত কথাগুলো বলে ভিডিও তৈরি করে, তাকে নিয়েও দেখুন কত জনে বলে যে ভাই আপনিই সেরা, আপনিই সবচেয়ে ভালো, আপনি এইটা, আপনি সেটা। ভাই আমার কাছেও সেটাই কথা, কারণ এইখানে যদি আপনার মুখের কথায় যদি ইনকাম করা যায় তাহলে আপনি ইনকাম করেন, আপনার কৃতকর্মের ফল আপনি ভোগ করবেন, আমি করব না। আপনার যদি আর্নিং সোর্স এইভাবে তৈরি করে নিতে মন চায় আপনি করেন, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট জানাই। এই জন্য এইরকমই একজন ভাই, আমার ভাই কিন্তু সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, নিঃস্বার্থভাবে আপনি উইকলি চ্যালেঞ্জ পূরণ করেন। আপনি তাকে কি দিবেন না দিবেন সেটা নিয়ে সে টেনশন করে না, চিন্তা করে না যে আমি এখানকে কিছু মানুষকে হেল্প করতে চাই। যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে দেখবেন আপনার কাছে 1000 টাকা একটা টাকা, 1000 টাকা আপনার কাছে 1000 টাকা, এই 1000 টাকা কারো কাছে 1 টাকার সমানও না, 1 পয়সার সমান। কেউ কেউ দেখবেন যে 1000 স্টার দেয় এক ক্লিকে, দেয় না? দেয়।
দেয়।
5000 স্টার দেয় এক ক্লিকে, দেয় না?
দেয়।
10,000 স্টার দেয় এক ক্লিকে, দেয় না? 50,000 স্টার দেয় এক ক্লিকে, 1 লাখ স্টারও দেয়। দেখবেন যে কারো কারো সেলিব্রেশন লাইফে 5 লাখ 10 লাখ স্টার পড়ে। এই 5 লাখ স্টারের দাম হচ্ছে আপনার 7 লাখ টাকা। এই 7 লাখ টাকা 1-1.5 ঘন্টা ইনকাম করে। থটস অফ বিল্লাল 1 ঘন্টায় 1.5 লাখ টাকা ইনকাম করছে লাইভ করে, শুধুমাত্র স্টার থেকে। এখন বলবেন যে ওরা তো সেলিব্রিটি, ওদেরকে দিবে। আরে ভাই, আপনারে কেন দিবে? আপনার তো সেই একটা যোগ্যতা থাকা লাগবে, আপনার তো সেরকম একটা অবস্থান থাকা লাগবে, তাই না? তাহলে তারপরেই না আপনাকে দেবো। সেই জন্য আজকে থেকে আপনি শুরু করেন, এখন থেকে শুরু করেন। আপনি 10 টাকা ইনভেস্ট করবেন, 20 টাকা প্রফিট করার চিন্তা করে কিভাবে করা যাবে, কোন ওয়েতে করা যাবে, কোন সিস্টেমে এটা ফেসবুক আমাদেরকে দেয়, সেটা নিয়ে আগে গবেষণা করেন। আর ফুলবাড়িয়া ভাই আপনাকে এই ধরনের হেল্প সব সময় করে থাকার চেষ্টা করে থাকে। আপনি কিভাবে আপনার সময় অপচয় নষ্ট করবেন, আপনার সময়টা কিভাবে কাজে লাগাইতে পারেন, আমি সেই উপায় আপনাকে বলে দেবো। আপনি শখের বসেই করেন এই জায়গায় কাজ, আপনি আপনার মন থেকে ইচ্ছা হয়েছে করেন, কিন্তু এইটাকে প্রপারভাবে যদি করেন, সঠিক নিয়মে যদি করেন, তাহলে আপনি মনিটাইজেশন হোল্ডার হইতে পারেন, আপনার আইডিটা সুস্থ থাকতে পারে। ভাইয়ের আইডিটা ঠিকঠাক আছে কিনা, আইডিতে সিকিউরিটি ঠিকঠাক আছে কিনা, এইসব সব কিছু জানার জন্য আসছেন এবং ফুলের ভালোবাসা কার কার লাগবে দেওয়ার জন্য আসছেন। আপনারা কমেন্ট করেন এই ভিডিওর নিচে, কি ভাই করবে না?
অবশ্যই অবশ্যই।
এখন আপনি প্রতিশ্রুতি দিবেন, যার যার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, তার উইকলি চ্যালেঞ্জ ফুলবাড়িয়া ভাইয়ের পক্ষ থেকে যদি কমেন্ট করে আপনার আইডি ভিজিট করে দিবেন কিনা?
অবশ্যই রাত 10টায় যারাই ফুলবাড়িয়ার ভাইয়ের পক্ষ থেকে আসবে রাত 10টার লাইভে অবশ্যই তাদের আমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একটা করে কমেন্ট করে আসবেন ফুলবাড়িয়া ভাইয়ের পক্ষ থেকে। আর বেশি আমার কাছ থেকে যারা পরামর্শ নিচ্ছেন তারা তো জানেনই, ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।